সমাধান টিভির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ভৈরব কিশোরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ নাইম মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে জাঁকজমকপূর্ণভাবে Samadhan TV twenty four dot কমের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শনিবার উনত্রিশে নভেম্বর সকালে পৌর শহরের ভেনিস বাংলা কমিউনিটি সেন্টারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, কেক কাটা, আলোচনা সভা ও দোয়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। অনুষ্ঠানে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন মাওলানা হারুন ওর রশিদ রেজভি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Samadhan TV twenty four dot com এর চেয়ারম্যান ও ঢাকা প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ আরপিসি। সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক লায়ন মোহাম্মদ কামাল হোসেন ও মফস্বল সম্পাদক রফিকুল ইসলাম রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন ঢাকা প্রেস ক্লাব সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি দপ্তর সম্পাদক আলহাজ আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, ভৈরব উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ভিপি মোহাম্মদ মুজিবুর রহমান, ঢাকা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও মাসিক নিলয় পত্রিকার সম্পাদক কাজী ফরিদ আহমেদ, দৈনিক দিন প্রতিদিন পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সালেহ আহমেদ, ঢাকা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক মিয়া, ভৈরব উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ভিপি মোহাম্মদ সাইফুল হক, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা মোহাম্মদ আশরাফ উদ্দিন বাবু, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার বার্তা সম্পাদক ও আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বরকতুল্লাহ, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার প্রচার সম্পাদক ও আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, সমাধান টিভির পরিচালক অ্যাডভোকেট মহিউদ্দিন জুয়েল, বিমল বিশ্বাস, মোহাম্মদ মোবারক আলী মেম্বার, আশোক ফাউন্ডেশন কিশোরগঞ্জ নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া জোনাল শাখার সহসভাপতি হাজী আবু শহীদ, যুগ্ম সম্পাদক হানিফ মিয়া, এম এ কায়ুম, শফিকুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা সমাধান টিভির উত্তরোত্তর সফলতা কামনা করে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানান। অতিথিদের সম্মাননা স্মারক প্রদান ও মধ্যাহ্নভোজ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।